এক দফা দাবিতে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ৩ ঘন্টা কর্মবিরতি পালন করেছেন নার্সরা। এতে বিভিন্ন ওয়ার্ডের রোগী ও চিকিৎসকরা ভোগান্তিতে পড়েন। দাবি না মানলে আগামীকাল ৫ ঘন্টা এবং পরে কমপ্লিট শাটডাউনের ঘোষণাও দেন নার্সরা।
দাবি আদায়ে এতদিন মিছিল, সমাবেশ, মানববন্ধন করলেও মঙ্গলবার ৩ ঘন্টার কর্মবিরতি পালন করেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের নার্সরা। সকাল ৯টা থেকে ১২টা পর্যন্ত রোগীদের সেবা প্রদান বন্ধ করে হাসপাতালের রফিক গ্যালারি ও ডক্টর সমীরুল স্মৃতি গ্যালারিতে অবস্থান নেন। দাবি না মানলে পরদিন থেকে ৫ ঘন্টা এবং পরবর্তীতে কমপ্লিট শাটডাউনের হুঁশিয়ারি দেন তারা।
আমাদের এই সংগ্রাম বৈষম্যের বিরুদ্ধে, আমাদের এক দফা দাবি মেনে নিন।
রুগীদেরকে রেখে এখানে আসতে চাইনি, এটা আমাদেরকে বাধ্য করতেছে।
যারা নার্সিং সম্বন্ধে ভালো ধারণা রাখে, নার্সিংয়ের বিভিন্ন বিষয়গুলো যারা ভালো বুঝে, তারা ছাড়া কিন্তু আসলে কখনো নার্সিং উন্নতি সম্ভব না।
সরকার আমাদের দাবি মানলে আমরা সাথে সাথে কর্মস্থলে চলে যাবো। আমরা চাই না সাধারণ রোগীর কোনো ভোগান্তি হোক।
আগামীকাল আমরা 5 ঘন্টা কর্মবিরতি করব। এর ভিতরে যদি আমাদের দাবি আদায় না হয় আমরা বৃহত্তর কর্মসূচি দিব।
নার্সদের কর্মবিরতির কারণে হাসপাতালের সব ওয়ার্ডে ভোগান্তিতে পড়েন রোগী ও চিকিৎসকরা।
নার্স নাই, আমার রিপোর্ট লেগেছে, লিফলেট লাগাই দিছে, কয় হবে না আজকে।
একটা ইনজেকশন দিতে একটা লোক নাই, একটা রুগীকে দেখার মতো একটা লোক নাই এখানে।
সকাল থেকে স্যালাইনটা চলতেছে না, কোনো নার্স নাই, কিছু নাই।
আমাদের অসুবিধা হচ্ছে, কিন্তু এই অসুবিধা সত্ত্বেও আমরা আমাদের রুগীদের প্রতি যে সেবাটা, দায়িত্বটা, এটা পালন করে যাচ্ছি।
ডাক্তারদের কাজ সাথে নার্সিং স্টাফদের কাজ যতটুকু সহজ হয় বা যতটুকু সম্ভব হয় ততটুকু আমরা চালিয়ে যাওয়ার চেষ্টা করছি।
রাঙ্গামাটি জেনারেল হাসপাতালের নার্সরাও সকাল ৯টা থেকে বেলা ১২টা পর্যন্ত কর্মবিরতি পালন করেন। সেবা বন্ধ রেখে মানববন্ধন ও সমাবেশে অংশ নেন তারা।
22 তারিখে আমরা
বান্দরবন সদর হাসপাতালেও নার্সদের ৩ ঘন্টা কর্মবিরতির সময় ভোগান্তিতে পড়েন রোগীরা। তবে জরুরি বিভাগ এবং অপারেশন থিয়েটার এর আওতামুক্ত রাখা হয়। জোবায়েত ইবনে শাহাদাত, Jamuna news.